এই যে লোন ভাই, হিসাব না করে টাকা পয়সা চিন্তা হইতে পারে ভাই, টাকা পয়সা দেখে না বাইতে দেন যে।
জহিরুল শোন, 4টা 5টা দিন ধরে গরু লইয়া গরু বিক্রি করতে পারতাছি না, এইটা যদি না বিক্রি করতে পারি কিভাবে ঈদ করবো কিছুই বুঝতে পারতাছি না।
ভাই আজকে ঈদের আগের দিন, দেখো গরুটা যদি না বেচতে পারি, বউ বুলান তো আমার দিকে চাই রয়েছে, দেখো যদি আরেকটা কাস্টমার যদি আহে, দেখো চেষ্টা করিয়া যদি গরুটা বিক্রি করতে পারি তাহলে একটু সময় চিনি কিনা আমু।
শালা একটা গরু লইছে কি ভাব লইছে, ইচ্ছা না কইরা গরুটা বিক্রি করবো, এটা একটা ভাব লইছে।
ভাই তুই ঠিকই কইছস, একটা গায়ে হুক দুইটা কম বেশি বিক্রি করে চলে যাবো। আমরা অনেক দূরে থেকে আইছি, এই রাজশাহী থেকে।
এ ভাই, কোরবানি তো সবার গরু বেচে আছে, তোমাদের গরু বেচছো না নাও, আমাদের একটা গরু লাগবো বালা ভাই, আমার একটা গরু দরকার আছিল, কোরবানি দিমু।
হ ভাই, গরুটা বেচমু, আপনি নিবেন?
হ ভাই, গরুর দামটা আপনার কয় টাকা চান?
আট তো পড়ায় শেষ, আমি একটা দাম কমু, আপনি একটা দাম কমেন, তারপরে লই যাবেন গা, 2 লাখ টাকা দিবেন।
ভাই গরুর দাম 2 লাখ টাকা চাইলেন, আমার কাছে তো এত টাকা পয়সা নাই, বউফুলানা মার্কেট করিয়া মা বাবার জন্য মার্কেট করিয়া টাকা পয়সা সব শেষ করে আলছি, আমি এত টাকা দিতে পারবো না ভাই। আমার কাছে 1,80,000 টাকা আছে, এটি আমি দিতে পারবো ভাই।
ভাই আপনি দামটা তো ঠিকই কইছেন। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে গরুটা নিয়ে যান গা, আমগর বাজার সদাই করে লাগবো ঈদে, অনেক দূরে থেকে আইছি, তাহলে নিয়ে যান গা গরুটা।
ভাই ভাই গরুটা দিয়ে দেও, তখন পরে একটা কাস্টমার পাইছি, তাড়াতাড়ি গরুটা দিয়ে দেও।
এই কাস্টমার মিস করে দিত না ভাই,
নাইলে আমরা সেমাই চিনি কিনবো কিভাবে?
এত টেনশন নেস কে, দিয়ে দিমু তো, চিন্তা করিস না।
ভাই প্রথম দেখাতেই আপনাদের গরুটা আমার অনেক ভালো লাগছে ভাই, আমি আপনাদের টাকাটা এখনো দিতেছি। এনুকা পুরাপুরি 1,80,000 টাকা আছে ভাই। আইনারা গুনে লোন ভাই, হিসাব না করে তো রাস্তাঘাটে ভাই সুট মুর থাকে ভাই, টাকা পয়সা দেখে না বাইতে যান যে।
আচ্ছা ভাই, thank you ভাই গরুটা নেওয়ার জন্য। আমরা যাই, টাকা গুনা লাগবো না, আমার বিশ্বাস আছে, যাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
আমাদের গরুটা অনেক কষ্টের পরে বিক্রি হলো, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। এই টাকা পয়সাগুলো নিয়ে যেন রাস্তায় কোনো বিপদে না, আল্লাহ পাকে যেন তৌফিক দান করেন। আমি বাড়িতে গিয়ে ছেলে মেয়েদেরকে নিয়ে আজকে ঈদ করবো ইনশাল্লাহ। আপনারা যারা গরু বেচতে যাচ্ছেন তারা সাবধানে টাকা পয়সা লেনদেন করবেন, কারণ ছিনতাইকারীর অভাব নাই। ছিনতাইকারীর কবলে পড়লে সব নিঃস্ব হয়ে যাবেন, কান্নাকাটি কইরাও কোনো কুল পাবেন না। সুস্থ থাকেন, ভালো থাকেন। আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।